হ্যালো বন্ধুরা, আমি নিজামুদ্দিন NJM JAVA Colony র সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি উনিশে ফাল্গুন ভিডিওটা বানাচ্ছি। আর উনিশে ফাল্গুন মাস মানে বুঝতে পারছো যে ফাল্গুন মাস প্রায় যাবার পথে, আর এখন গরম খুব ভালো পড়েছে। আর সামনেই চৈত্র, তারপরে বৈশাখ, এগুলো তো গরমের সিজন, এতে তো ভালো বিডিং করবে না, হাঁড়ি নামিয়ে নিতে হবে এরকম একটা সময়। আর এই সময় বিশেষ করে পাখিকে কেমন ট্রিটমেন্ট করবেন, কেমন যত্ন করবেন, আর আমি বিশেষ করে কিভাবে কি করছি, কেমন কি রেখেছি, সেটাই নিয়ে আজকে ভিডিও। আর যে দাদা নতুন চ্যানেলে ভিডিও দেখছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। দেখেন আমি আমার কলোনিটাকে তোমাদেরকে চারধারে ঘুরে দেখাচ্ছি। দেখেন চতুর্দিকে যে খড়গুলো দেওয়া ছিল সব খড়গুলো কিন্তু আমি খুলে নিয়েছি, ঠিক আছে। চলো একদম পাখির ঘরের মধ্যে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে মোটামুটি বলতেছি যে পাখিগুলো কেমন রাখবেন, কেমন কি ট্রিটমেন্ট করবেন না করবেন। দেখতেই পাচ্ছ মসকিটোর ভিতর থেকে তোমাদেরকে অলরেডি দেখতেই পাচ্ছ যে মশারির উপর থেকে আমি ক্যামেরাটা করছি। এদিকটা কালো পাখি, পুরো ঘরটাকে মোটামুটি ওপেন করে দিয়েছি চতুর্দিকে, যাতে বাতাসটা ভেতরে ঠিকঠাক মতো আসতে পারে। আমি ক্যামেরা করব, যার জন্য আমি পেছন দিকে ঝাপটা ফেলে দিয়েই আমি কলের মধ্যে যাব। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর দেখেন আমি কিন্তু যেভাবে আমি আমার পাখি যত্ন করি, আমি সেটাই কিন্তু বন্ধু তোমাদের সাথে তুলে ধরি। সত্যি একদম আমি কোনো কিছু জিনিস লুকোইনি, আমি যেভাবে ট্রিটমেন্ট করি সেটাই আমি আপনাদের তুলে ধরি। এ এ নয় যে আমি করি না আপনাদের বলে দিই, সেরকম কিছু নয়, ঠিক আছে। চলো কলোনির মধ্যে যাওয়া যাক। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবেন।
দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে রয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমি কলোনির মধ্যে জাস্ট হয়তো এলাম, মোটামুটি কলোনির মধ্যে পা রেখেছি তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড হয়েছে, তার মধ্যে কিছু পাখি একটু উড়াউড়ি করে নিয়েছে। আর তাতেই তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরাতে যে পাখিগুলো হাঁ কেড়ে নিঃশ্বাস নিচ্ছে, মানে কি এখন আর এখন গরমটাও খুব ভালো পড়ে গেছে। টেম্পারেচারটা তোমরা যদি দেখো যে মোটামুটি খুব ভালোই গরম পড়েছে, যার জন্য এখন খেয়াল রাখবেন যে চতুর্দিক পাখির সব দিকের যেন ঝাঁপ বা পর্দা বলেন ঝাঁপ বলেন সবগুলোকে খুলে রাখবেন, কারণ যতটা ভেতরে হাওয়া বাতাস পাস করবে ততটা এদের জন্য ভালো। নচেত কিন্তু আপনার পাখি আবার গরমে, কারণ এই ঠান্ডা গেছে, আর আপনি যদি একটু ঠিকমতো হাওয়া বাতাস এই গরমের সময় না আসতে দেন তাহলে কিন্তু পাখিগুলো মানে মারা যাবার চান্স থাকে, এক একটা পটি করে মারা যাবে, বুঝতে পারবে না কী রোগ হয়ে মারা যাচ্ছেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন পাখির ঘরে এই মুহূর্তে ভালোভাবে বাতাস আসে, বিশেষ করে মনে করুন এই ফাল্গুন মাসে এই দুপুর টাইমটা, এই এই সময়টা ঘরের মধ্যে যেন বাতাসটা ঠিক মতো আসে। আর খেয়াল রাখবেন আমি আজকে ভিডিও বানাচ্ছি, যার জন্য আমি এই মুহূর্তে পাখির ঘরের মধ্যে এলাম। বিশেষ করে এই দুপুর টাইমটা কিন্তু পাখিকে ডিস্টার্ব করবেন নি, এটা খুব মাথায় খেয়াল রাখবেন। মনে করো বারোটা থেকে আড়াইটা তিনটা পর্যন্ত পাখিকে কোনো ডিস্টার্ব, পাখির কাছাকাছি যাওয়া যাবে না, যাতে পাখি খুব বেশি না উড়াউড়ি করে।
হয়তো একটু এলেন, এসে দেখে নিলেন খাবার টাবারগুলো ঠিকঠাক আছে কি না, এই জিনিসগুলো দেখে নিলেন, ঠিক আছে, কিন্তু পাখিকে বেশি ডিস্টার্ব করবেন না, কারণ খুব বেশি পাখিকে হাঁপানো যাবে না, কারণ এদের এখন গরমটা প্র্যাকটিস হয়নি, জাস্ট গরম পড়েছে, এদের এখন ওইটা সহ্য হয়নি। এবার এই গরমে যদি এরা খুব বেশি হেপাতে থাকে তাহলে কিন্তু পাখিরা দুর্বল হয়ে যাবে, পরে পরে হয়তো যে কোনো অসুখ বিসুখ হয়ে এরা মারা যেতেও পারে। ঠিক আছে, এরার প্রতি খুবই খেয়াল রাখবেন। আর ফাল্গুন মাস মানে বুঝতে পারছো, ধীরে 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 এবার সামনে চৈত্র বৈশাখ মানে খুব গরম পড়ে যাবে। আর এক ক্লাস আমার বিডিং আমি নেব, নিয়ে তারপরে অবশ্যই হাঁড়ি খুলে দেবো। আর সেটা অবশ্যই আমি পার্ট টু পার্ট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কখন হাঁড়ি নামাচ্ছি, কী বৃত্তান্ত বা কোন হিসাবে হাঁড়ি খুলতে হবে, কখন কোন হাঁড়িটা নামাচ্ছি। অবশ্যই আমি পার্ট টু পার্ট লং ভিডিওতে হোক বা শর্ট ভিডিওতেও অনেকে আমাকে ফলো করেন, অবশ্যই শর্ট ভিডিওতেও আমি একটু একটু করে তোমাদেরকে দেখাবো বা বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, অবশ্যই সবসময় যেন খেয়াল রাখবেন গরমের সময় সবসময় খেয়াল রাখবেন যেন পাখির ঘরে ঠিকমতো আলো বাতাস আছে। এই দেখ, ওই ধারে একটা পাখি তোমাদেরকে দেখাচ্ছি, ও ডানা খুলে নিঃশ্বাস নিচ্ছে, মানে কি, মানে গরমটা এমন হয়ে গেছে। এই বাচ্চা পাখি যে দুটো উপরে বসে আছে ওদের মধ্যে একটা পাখি ডানা খুলে নিঃশ্বাস নিচ্ছে, এর মানে কি গরম পড়ছে, খুব ভালো গরম হচ্ছে। গরমের একটাই জিনিস কি লাভ জানেন, এই হাঁড়ির উপরে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো শীতে কিন্তু এবছর খুবই কেটেছে। আর এই যে একটু ওয়েদারটা গরম পড়েছে, আর এই বাচ্চাগুলো মরার কোনো চান্স নেই, এরা মোটামুটি কোনো রকম নিজের থেকে তো সব ফুডই খেতে পারবে। অবশ্যই এই সাইজের বাচ্চা যদি কারো কলোনির মধ্যে থাকে তাহলে কিন্তু কোনো না কোনো একটা সফট ফুড দিবেন, কারণ সফট ফুড না দিলে এই এই পাখিগুলো ঠিক মতো এখন দানা ছাড়িয়ে খেতে পারেনি। এই যে হাঁড়ির মাথাতে যে পাখিগুলো আছে, আমি তোমাদের ওই উড়ে চলে যাচ্ছে, এখন ওই দু তিনটে আছে, এরা ঠিক মতো দানা ছাড়িয়ে খেতে পারেনি, তো এরা সফট ফুডের উপর নির্ভর করে। আর সফট ফুড অবশ্যই মানে চিড়ে হোক বা ভাত হোক বা যে কোনো শাক সবজি যে বা এগ ফুড, যে কোনো একটা মোটামুটি দিবেন, তাহলে কী হবে আপনার বাচ্চাগুলোর কলোনির মধ্যে মারা যাবে না। শীতের সিজনটা বাচ্চা ট্রিটমেন্ট একটু আলাদা হয়, আর গরমের সিজনে বা পাখিদের ট্রিটমেন্ট একটু আলাদা, খাবারপত্র একটু চেঞ্জ করতে হয়। এখানে দেখেন আজকে আমার ঘরেও দেখেন, আমি প্রত্যেকটা ঘরে দেখেন ট্রে দেওয়া রয়েছে, তো ট্রের মধ্যে একটা সফট ফুড দেওয়া ছিল, সম্ভবত চিড়াই দেওয়া ছিল, আমি তো কাজে গিয়েছিলাম, ঠিক বলতে পারছি না কি দিয়েছে, মোটামুটি সম্ভবত কিছু না কিছু একটা মোটামুটি সফট ফুড দিয়েছে। সফট ফুড না দিলে ওই বাচ্চাগুলো না খেতে পেয়ে শুকিয়ে মারা যায়। অবশ্যই সফট ফুড দিবেন। আর গরম পড়েছে মানে এখন যদি মনে করুন ভাত চিড়ে প্রায় দেওয়া যায়, কোনো সমস্যা নেই, তাও মাঝে মধ্যে একদিন আমি কি করব, একদিন চিড়া দিয়ে তার মাঝে একদিন শাক দিয়ে দিব, আবার তার মাঝে একদিন কোনো মানে চেষ্টা করব সিড মিক্স যেদিন দিই সেদিন একটু দুপুর টাইমে হালকা করে গরম ভাত দিয়ে দিব। মানে ভাত আর চিড়াটা কন্টিনিউ পরপর দেওয়া যাবে না, মাঝে অন্যান্য কিছু জিনিস দিতে হবে, ঠিক আছে। আর মেনলি খেয়াল রাখবেন গরমের সময় পাখিকে খুব বেশি ডিস্টার্ব করে ডিস্টার্ব করাই যাবে না, এটা খেয়াল রাখবেন। এখন দেখুন প্রায় পাখি দেখুন আমার তো উপরে অ্যাজবেস্টারের সিট, বুঝতে পারছো, আর পাখিগুলো দেখেন পুরো এসে নিচে এসে বসে আছে, নিচে এই রকটাতে দেখেন পুরো কাঁড়ি হয়ে গেছে, কারণ কি উপরে অ্যাজবেস্টার হিট হচ্ছে।
আর যেনারা অবশ্যই আমার দেখে বা আমার মতো কলোনি করেছো ওনাদেরকে একটা কথা বলে দিই, স্টিকগুলো যে দিবেন, যে দেখছেন স্টিক, যে ওই যে ডাঙের উপরে পাখি বসে আছে, নিচের দিকে অবশ্যই দিয়ে রাখবেন। আমার যে স্টিকগুলো দেওয়া রয়েছে মোটামুটি দু থেকে আড়াই ফুট হাইটে, কারণ উপরে অ্যাসবেস্টার হিট হলে পাখিগুলো নিচে এসে বসবে। আর আমি আমার এই চ্যানেলটা যেনারা নতুন পাখি করেছো অবশ্যই ওনাদের খুব ভালো কাজে লাগবে। দেখতে পাচ্ছ আমার, আমি ওই দেখো একটা দূরের ক্যামেরা দেখাচ্ছি, লাস্টে যে কলোনিটা ওখানে দেখুন সব পাখিগুলো নিচে এসে বসে আছে। অ্যাসবেস্টার হিট হয়ে যায়, উপর হিট হলে পাখিগুলো নিচে এসে বসবে। এই দেখেন এখানেও দেখো আমি কিন্তু কলোনির মধ্যে রয়েছি, তারপরেও দেখেন পাখিগুলো নিচে স্টিকে বসে আছে, দেখে তোমরা বুঝতে পারছো। তো অবশ্যই নিচের দিকেও এক দু চারটা স্টিক দেবে একদমই নিচে, যাতে ঠান্ডা হয়। এখানে আর একটা, এখানে আর একটা দেখাচ্ছি, দেখেন রোদের বেলা কিছু পাখি দেখেন, এটা হচ্ছে সিলভার ফন্ড, ওই যে মিক্স পাখি রয়েছে তার কলোনিতে দেখেন ওই দিক থেকে খুব তীব্র রোদ লাগে। আর আমি একটু ওই দিকে চলে গেছি অপোজিটে, বুঝতে পারছো সব পাখিগুলো ওই দিকে গিয়ে বসছে। পাখিগুলো দেখেই তোমরা বুঝতে পারছো পাখিগুলো কিন্তু খুব অ্যাক্টিভ বা হেলদি, খুবই ভালো পাখিগুলো সুস্থ আছে। কিন্তু এই সময়টা পাখিকে ডিস্টার্ব করাটা ঠিক নয়। আমি ক্যামেরা করতে এলাম, যার জন্য হয়তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ডিস্টার্ব করছি, নচেত আমি কিন্তু এই সময় পাখিকে ডিস্টার্ব করিনি। ওই আসবো বার থেকে দেখবো, দেখেই আবার ঘরের ভিতরে যদি সমস্যা হয়, জল শেষ হয়ে যায় বা কোনো বাচ্চা নিচে পড়ে গেছে, সেরকম যদি কোনো সমস্যা হয় তাহলে ট্রিটমেন্ট করি, নচেত এই বার থেকে দেখেই চলে যাবো। ঠিক তিনটে সাড়ে তিনটার পরে আবার একবার পাখিকে খাবার দিই, যা জল দিই, যা হোক একটা কিছু করবো। আর আপনারাও কিন্তু পাখিদেরকে একটু যত্নে রাখবেন অবশ্যই। আর যেহেতু ভিডিওটা আমি প্রথম তোমাদেরকে দেখিয়েছি, কলোনি চারদিকে মসকিটো নেট দেওয়া রয়েছে, আপনারাও চেষ্টা করবেন মানে বার থেকে যেন একটু মশা টশাগুলো ভেতরে কম না আসে, কারণ গরমকাল মানে তো মশার একটা প্রচণ্ড জুলুম হয়, এটা অবশ্যই আপনারা জানেন।
হ্যাঁ
যেহেতু গরমকাল মশা ডিস্টার্ব করতে পারে, তাই খুবই সাবধান, চেষ্টা করবেন যাতে মশা না ডিস্টার্ব করে, ঠিক আছে।
হ্যাঁ।
মশাও খুব খারাপ একটা জিনিস, পাখির পক্স হয়ে যাবে, পাখি ঘুমোবে, চোখে কামড়ে দিলে পাখির পক্স হয়ে মারা যাবে, আপনি বুঝতে পারবেন।
আর মশার কথা তো বললাম। আর একটা জিনিস মেনলি যে স্নান করার জল, পাখিকে এবার যেহেতু গরমকাল চলে আসছে, এখন একদিন ছাড়া পাখিকে স্নান করতে জল দিতে হবে, এটার প্রতি খেয়াল রাখতে হবে। আর জলটা আপনি যদি পারেন এগারোটা থেকে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে জলটা দিয়ে দিবেন, মানে রোদটা পুরোপুরি লাগার আগে স্নানের জলটা দিয়ে দিবেন। ওরা কিন্তু খুব ভালোভাবে, যেহেতু আমার পাখি তো সম্পূর্ণভাবে স্নান করে, যিনারা আমার কাছ থেকে পাখি নিয়ে গেছো আর যিনারা একদম নতুন পাখি ব্রিডিংয়ে বসিয়েছো বা নতুন করছো, ওনাদের খুবই ভালো, কারণ পাখিকে স্নান করানো, প্র্যাকটিস করানো খুবই ভালো। পাখি স্নান করা, যে পাখি স্নান করবে সে পাখির কালারও ভালো থাকবে বা খুবই সুস্থ থাকবে। পাখিতে বেশি কোনো মানে পালক খারাপ হবে না, পাখির গায়ে ঠিক মতো পোকা টোকা থাকবে না। আর যখনই স্নান করতে জল দিবেন না, চেষ্টা করবেন হালকা করে ওই অ্যালোভেরা দিয়ে দিতে, ঘৃতকুমারী যেটাকে বলা হয়, ঘৃতকুমারীর ওই যে ভেতরে যে সাদা অংশটা থাকে ওইটা একটু দিয়ে দিবেন, বা কোনো সময় একটু হলদির রস খুব কম করে অল্প করে হলদি দিয়ে দিবেন, দিয়ে ওদেরকে স্নান করিয়ে দিবেন। ওটাতে কিন্তু খুব ভালো পাখির একটা কাজ হয়। আমি কিন্তু পাখিকে অনবরত স্নান করাই।
আর আমি তোমাদেরকে বলেছিলাম দেখেন স্টিক একটা নিচে দিবেন, আমি তোমাদের দেখতেই পাচ্ছ সব পাখি সব স্টিকে এসে নিচে এসে বসবে, উপর হিট মানে পাখি এসে নিচে বসবে। এই দেখেন একদম প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পাশের কলোনি, আমি যে কলোনিতে দাঁড়িয়েছি তার পাশেই যে কলোনিটা সেটারই ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখেন। ঠিক আছে বন্ধুরা, কথা বলতে বলতে হয়তো অনেক কথা বলে দিলাম, ওকে অনেকের অনেক আবার হয়তো বিরক্ত হচ্ছে। আজকের ভিডিওটা বন্ধুরা এই এই পর্যন্তই, আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর শেষ পর্যন্ত যিনারা ভিডিওটা দেখছো তোমাদেরকে তো দাদা ধন্যবাদ। আর যিনারা অবশ্যই এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই দাদা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন।